হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমার ইউটিউব এবং ফেসবুক বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। তো বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমি রান্নাঘরে আজকে রান্না করব ভেন্ডি মানে ঢেঁড়স। এক এক দেশে এক এক রকমের মানে নামে ডাকে সবজিগুলাকে। তো আমাদের দেশে ভেন্ডি এবং ঢেঁড়স দুটাই বলে। তো আমি আজকে এই যে ঢেঁড়স ভাজি করব, পটল ভাজি করব আর ডাল রান্না করব। তো আমি সব কিছু কুটে বেছে নিচ্ছি। কুটা বাছা করতে করতে আপনাদের সঙ্গে একটু বকবক করতে আসলাম। জানি আমার বকবকানি আপনাদের ভালো লাগে না, তারপরেও কথা বলতে হয়। বোবা ভিডিও তো আর দেয়া যায় না, বোবা ভিডিও দিলে আপনারাও দেখবেন না। যাক, আমি ভালো কথা বলি আর মানে পচা কথা বলি, যেটাই বলি, আমার কথা অবশ্য গুছানো না, তারপরেও আমি কথা বলতেই হয়, আমার কিছু করার নাই। প্লিজ সবাই একটু কষ্ট করে দেখে নেবেন এবং কথাগুলো শুনবেন। তো ভিডিওর মাঝখানে আবারও বলতেছি, যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন, আর যাদের ভালো লাগবে তারা প্লিজ কন্টিনিউ করবেন আমার ভিডিওটা। তো এই যে কোটা বাছা করতে করতে একটু কথা বলে নেই আপনাদের সঙ্গে। কথা হচ্ছে, ধৈর্য হলো মানুষের সব কিছু। ধৈর্য ধরে যদি আপনি একটা কিছু করতে থাকেন, আল্লাহ তাআলা সেটার সফলতা অবশ্যই একদিন না একদিন দিবে। আর আল্লাহ বলেছে যে ধৈর্যধারীকে আমি খুব পছন্দ করি। তো এই জন্য আমি ধৈর্য ধরে কাজ করতেছি ফেসবুকে, ইউটিউবে। তো দেখা যাক কবে আমার ধৈর্যের ফলটা আসে। এর আগেও আমি অনেক দিন ধৈর্য ধরে একটু সফলতার মুখ দেখতেই আমার অনেক কিছুর ভুল ছিল, সেগুলা আমি সেই ভুলগুলা শুধরানোর চেষ্টা করতেছি এবং শুধরে নিচ্ছি। দেখা যাক, বাদবাকি আল্লাহর হাতে। যখন আমার সময় আসবে, আমার রিজেকে যখন আল্লাহ টাকা পয়সা রাখবে, তখন ঠিকই আমি অবশ্যই টাকা পয়সা পাবো, বা না পাইলেও নাই, সমস্যা নাই। আর এই ফেসবুকে, ইউটিউবে কাজ করা আমার অভ্যাসে পরিণত হয়েছে। কারণ আমি যদি একদিন ভিডিও না দেই, আমার একটুও ভালো লাগে না। আসলে মানুষ হলো নেশাগ্রস্ত হইলে যেমন হয়, আমারও তেমন হইছে। ফেসবুকে ভিডিও না দিলে মনে হয় কি যে আমি কি যেন করি নাই, কোন কাজটা যেন আমার বাকি আছে, এটা করতেই হবে, না করলে আমি বাঁচতেছি না, আমার মানে খুব খারাপ লাগে। ফেসবুকে আমার ভিডিও দিতেই হবে। তো বাদ বাকি সবাই যারা ভিডিও দেয় তারা অবশ্যই বোঝে যে এই জিনিসটা হলো নেশাখোরদের মতো।
তো কিছু বলার নাই, নেশাখোর হই আর যেইটাই হই, আমি ভিডিও দিতেই থাকি। আর দেখা যাক কি হয়। আমার কিছু ফলোয়ার কমে যাচ্ছে, আসলে আমি কিছু ভুল করছিলাম, সেই ভুলের মাসুল দিচ্ছি। তো সেই ভুলটা কি করেছি এগুলো আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন, বলবো যে আমার কি কি ভুল ছিল। তো ভুল ছিল, আমি আমার মানে যত বন্ধু ছিল, এটা তো আমার হলো পেজ না, এটা আমার আইডি ছিল। পেজটা তো আমার হ্যাক করে নিয়ে গেছে, সেটা তো আমি কাজ করি না, সেটা যদিও বা ফেরত আনছি, তারপরে আমি কাজ করি না। তো এখন কিছু বলার নাই, করার নাই। তো এখন এই যে আমার যে ফেসবুক ফ্রেন্ড ছিল, সেগুলা আমার ফলোয়ারে পরিণত হয়েছে। তো এই ফলোয়ারগুলা আমার ভিডিও দেখে না বা যাই হোক, ফেসবুক সাজেস্ট করে না নাকি, আসলে আমি ফেসবুক সম্পর্কে কিছুই বুঝতেছি না, আমি বুঝতেছি না। আর আমি যাদের কাছে হেল্প চাই, এখন আর কারো কাছে আমি হেল্প চাই না। আমি আমার ইচ্ছা মতো কাজ করে যাচ্ছি, আমি আমার ইচ্ছা মতো সব কিছু করতেছি, আমি কারো কাছে হেল্প চাই না, কারো হেল্পের আমার দরকার নাই। ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। যারা ভাবতেছেন, খুশি হচ্ছেন যে ভালো হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছিল, এখন আর আসে না, খুব ভালো হয়েছে, তারা একটু অপেক্ষা করতে থাকেন বা এত খুশি।